আমাদের প্রত্যেক মেয়ের নিজের যত্ন নেওয়া কিন্তু খুবই দরকার, কারণ নিজের যত্ন আমাদেরকে নিজেকেই নিতে হবে। কাজের বাহানা দিয়ে মোটেই কিন্তু নিজের প্রতি অযত্ন করা যাবে না। আমি কিন্তু মোটেই নিজের প্রতি অযত্ন করার পাত্রী নয়। মাটির উনুনে রান্নাও করব, উনুন লাতাও দেব, উঠোন ঝাঁটাবো, প্লাস রান্নাও করব, তার সাথে অফিস এবং নিজের স্কুল দুটো সমান তালে চালাবো। তার সাথে কিন্তু নিজের যত্ন একদম নিতে আমি ভুলি না। নিজের যত্ন ভাই নিজেকেই নিতে হবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই দেখতে পেলেন চুলে একটু তেল লাগাচ্ছি, যেহেতু শ্যাম্পু করা ছিল, স্নান করতে যাব, তো তার আগে চুলে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে এখানে মুখে একটু ফেস প্যাক লাগাচ্ছি। প্রচুর পড়ে গেছে গরম, একটু যদি মুখের ফেস প্যাক না লাগাই মুখটা জানি কেমন লাগে। তারপরে নিজের যত্নও তো একটু নিতে হবে, তাই না? তো এদিকে আমার ছেলে বসে গেছে কুরকুরে আর বিস্কিট নিয়ে, ঠিক আছে? আর আমি ভাই একটু লোভী মানুষ, ছেলের কাছ থেকে একটা ক্রিম বিস্কিট বললাম, বাবা একটা দিবি? তো ছেলে আমার বড্ড ভালো, কেন মিথ্যে কথা বলবো, সে তার মাকে ঠিকই দেবে। তো একটা দিয়েছে, সে রেখেই ছিল আমার জন্য। তো আমি কিন্তু স্নান করতে যাওয়ার আগে এই বিস্কিটটা খেয়ে নিচ্ছি। ওদিকে শাশুড়ি মা বলছে, যা চান করতে যা, খাবো তো ভাত নাকি? তো যাই বাবা তাড়াতাড়ি চান করতে। এদিকে স্নান করে কিন্তু আমি পুজো দিতে বসে গেছি। তো এখানে দেখুন পুজো দিচ্ছি। আপনারা বুঝতেই পাচ্ছেন যে শাঁখের আওয়াজ দেয়া যাবে না, সত্যি কথা বলতে কপিরাইটের ভয় আছে ভাই, তো তার জন্যই ভিডিওটা মিউট করেই করলাম। এখানে বসে গেছি ভাত খেতে, পুজো টুজো দিয়ে সবার ভাত খাওয়া হয়ে গেছে, সবাইকে দিয়ে আমিও বসে গেছি ভাত খেতে। তো আজকে আমাদের কিন্তু একদম সাদামাটা তরকারি হয়েছে। একটু করেছিলাম মাছ ভেজেই মাছ মাখা করেছিলাম, পুঁই শাক কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, মুসুরের পাতলা করে ডাল, এটা তো আমাদের কম্পালসারি প্রতিদিনের খাওয়া দাওয়া।
আর করেছিলাম কুঁদরি ভাজা। এই হচ্ছে আমাদের আজকের মেনু। আপনারা কি দিয়ে ভাত খেলেন অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে কিন্তু জানাবেন, কারণ আপনারা আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে কি না এটাও তো আমি বুঝতে পারবো আপনাদের কমেন্টসের মাধ্যমে। কি বলেন আপনারা? তো এখন এত গরম পড়ে গেছে বন্ধুরা, কিছু যেন খেতেই ইচ্ছে করে না। টক হলে, একটু মাছের টক হলে যেন সেটাই বেশি ভালো লাগে।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে তো একটা ভিডিও করব বলে একটু সাজগোজ করেছি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। টাটা।